আপনি বলছেন এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়। আপনি মানুষ, আপনার উপরে তো কোনো কিছু যায়নি। যদি আপনার বাবার এভাবে আয়না ঘরে দশ বছর রেখে দিত আপনি টের পেতেন। এক একজনের এত বড় বড় নখ হয়ে গেছে। আমি তো তাও দুই বছর আগের মানুষ দেখেছি মাত্র, এত বড় নখ এক একজনের, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে আসতেছে। কেউ কেউ এরকম বড় বড় নখ দিয়ে দেওয়ালের সাথে ভাবে খুশিয়ে খুশিয়ে কাটা কাটা অক্ষরে লিখে রেখেছে, ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আর আপনি এখনো বলেন কি করেছে যে গোবর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে আপনি টের পান? আমি হালকা টের পেয়েছি তাই আমার মেজাজ খারাপ হয়ে যায়। আর যারা দশ বছর বারো বছর চোদ্দ বছর পড়ে আছে, একটা মানুষ জানে না তার নাম কি, ও নাম ভুলে গেছে। হ্যাঁ, আমি অনেকের নাম জিজ্ঞাসা করলে বলতে পারে না যে আপনার নামটা কি, ও তাও জানে না, এটা কোন সাল চলছে বলতে পারে না, এটাতে কোন সাল, এটা কয় সাল, চব্বিশ সাল না তেইশ সাল জানে না, এটা কোন মাস চলছে তাও জানে না, এটা কোন দিন চলছে, কয়টা বাজে সে তো জানেই না। কাউকে জিজ্ঞাসা করেন খালি গালি দেয়। যে শয়তানগুলো দায়িত্বে ছিল আট ঘন্টা পর পর ডিউটিতে যেত, আমার মাঝে মাঝে চিন্তা হতো এরা বাইরে যেয়ে সংসার করে কি করে। হ্যাঁ, এদের বিবেক বলে কিছু নেই নাকি? এরা তো দেখে যায় এই দৃশ্যগুলো, কি পিটানো পিটায় রাতের বেলা। হঠাৎ রাত বারোটার সময় আট নয় জন চোখ মুখ বেঁধে এসে বলে প্রস্তুতি নিন। কি প্রস্তুতি নেব? আপনার সময় হয়ে গেছে। বলেন এরকম কত বছর পড়ে আছে জানি না, হঠাৎ করে যদি এখন বলে প্রস্তুতি নেন, আপনার জীবন থাকবে ভেতরে? চোখ মুখ বেঁধে নিয়ে গাড়িতে তুলে খালি ঘোরাবে, ঘোরাতে ঘোরাতে রাত দুইটা তিনটা বাজে, হঠাৎ দেখবেন এই গাজীপুরের জঙ্গলের ভেতরে। বলবে যান, যে আপনি দৌড় দেবেন পেছন থেকে গুলি করে বলবে বন্দুক যদি মরে গেছে। এই চলছিল দেশে সাড়ে পনেরো বছরে, আমি নিজে তো অল্প টাচ পেয়েছি। আর আপনি এখনো জালেমের সাফাই গান যে কি হয়েছে, আপনার উপর যদি একশো ভাগের এক ভাগ হতো আপনি টের পেতেন। কেউ যদি জানা শোনার পরেও কোনো জালেমকে সাহায্য করে, সহযোগিতা করে, সাফাই গায়, ও সঙ্গে সঙ্গে নবীর উম্মত থেকে বের হয়ে যায়। রাগ হচ্ছে, বরদোয়া দিচ্ছেন আমি জানি, কিন্তু সঠিকটা আমার বলা লাগবে, কারণ আমার উপর দিয়ে গেছে, আমি টের পেয়েছি।
আমি তো হালকা বললাম, কিছু না। তিনটা বছর ছিলাম একটা ঘরে, চব্বিশ ঘন্টা তালা লাগানো, খাবার সকালে কটা পচা ছোলা দিত, আর দুপুরে এক মুঠ ভাত দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমার বাবা মা স্ত্রী খালি কষ্ট পাবে এলাকার লোক, এই জন্য আমি কিচ্ছু বলি না। এরকম কঠিন অবস্থায় নিরবিচ্ছিন্ন শুধু কোরআনটা ছিল বলে আমি বেঁচেছিলাম, না তো আমার মনে হয় আমি হার্ট ফেল করে মরে যেতাম। কত মানুষ মাঝে মাঝে দেখতাম মরে যাচ্ছে, খালি বের করে দিচ্ছে, মরে জেলখানার ভেতরে, অথচ বের করার সময় বলে যে চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে, কিচ্ছু না, আমার সামনে মরিস। ওরা বলে যে জেলখানার ভেতরে আজরাইল ঢোকে না, আজরাইল ঢোকে জেলখানার বাইরে, কারণ ওখানে ঢুকলে ওদের সমস্যা হয়ে যাবে যে জেলখানায় মেরে ফেলেছে। এই টেনশনে একটা মানুষকে আট বছর, দশ বছর, তিরিশ বছর পড়ে আছে একটা লোক। সম্মানিত মা বোনেরা, আপনার কথা এখানে একটা আসছে, এই জন্য আমি বলছি, আজ পারিবারিক জীবনে হাজার হাজার মানুষ শুধু টেনশনে, ওখানে একশো জনের মানুষ থাকলে আমার মনে হয় দশ হাজার মানুষ আমরা এক জায়গায়, মাত্র একশো জনের সত্তর জন মানুষ পারিবারিক জীবনের কারণে জেল খাটতেছে। খুব বড় মামলা না তাদের, যে এখন জল্লাদের দায়িত্বে আছে, আগে তো ছিল শাহজাহান জল্লাদ, এখন আছে ইলিয়াস জল্লাদ, ওর বাড়ি ওই চট্টগ্রামে। ফাঁসির কন্ডেম ছেলে আমার কাছে এসে মাঝে মাঝে হাত ধরে কাঁদতো, হামজা ভাই আমার জীবনটা শেষ হয়ে গেছে শুধু একটু ভুলের কারণে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনারা তো এই পুরুষের বাস্তবতা বোঝেন না, এই জন্য আমি একটু ওপেন করে দিচ্ছি বাস্তবতা এইটা। মা বোন যারা এসেছেন, এটা কোরআন শরীফ আমি হাত দিয়ে বলছি, আমি নিজে একজন স্বামী, যত স্বামী এখানে বসে আছে, কোন স্ত্রী তার স্বামীর মন পাবে না যতক্ষণ পর্যন্ত স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করে। অনেক বউ আছে খালি উপরে উপরে করে, ভেতরে দেখতে পারে না, দেখতে পারে না, এর পেছনে কারণ আছে। ওই বউটাকে শুধু ওর মা আর ওর বড় বোন খোঁচা, এই কতদিন আর সাথে থাকবি, তাড়াতাড়ি আলাদা হয়ে যা, ওদেরকে বেরো করে দেয়। কথা বলছে না কেন? এরকম বউ দেশে নেই। এই লোকটা বলছে আমি সতেরো বছর বিদেশ খাটলাম, ওখান থেকে এসে বিয়ে করলাম, দুই দিন পর পর দেখি আমার মায়ের সাথে আমার বর মিল নেই, কিছু দিতে গেলে আমার বোনকে মাকে এ বর আর মন পাওয়া যায় না, খালি গন্ডগোল করে। ওরে একদিন সংশোধনের জন্য একটা থাপ্পড় দিলাম, ও ছাতা মরে গেছে, মানে একটু জোরে লেগেছিল হয়তো, এমন জায়গা মতো লেগেছে, মরে গেছে। ওর বাবা মা মামলা দিল, মার্ডার মামলা। এই যে আমি পড়ি আছি আজ তিরিশ বছর আমার জেল। তো বলেন ওর জীবনে আর কি থাকবে বলেন তো? খুব বড় মামলার আসামি, ও তো সংশোধনের জন্য, আর আপনার এই ছোট বোনের কারণে লোকটার জীবন শেষ। এরকম বহু ইলিয়াস আলী পড়ে আছে।
আপনাদেরকে বলছি, আমি যেহেতু নিজে একজন পুরুষ, হাজারো পুরুষ এই ধুকে ধুকে মারা যাচ্ছে আপনার এই ছোট মনের কারণে। আপনার নিজের মা বাবা হলে জীবন এরকম করতে পারতেন? বলেন? খালি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাতে যাবেন, কে বলেছে? তিরমিজি শরীফের হাদিস, চারটা গুণ যদি কোনো মহিলার ভেতরে না থাকে ও জীবনও জান্নাত পাবে না। নাকি হাদিস বলবো না? আমার নিজের এলাকা হয়, এখানে আমার মা আছে, চাচি আছে, বউ আছে, ফুফু আছে, মেয়েরা আছে, এই কারণে আমি সবচাইতে বেশি ভালোবাসি এই জেলাকে। আপনাদের আমি বাঁচাতে চাই। আপনারা ভুল পথে আছেন, মনে করছেন আমি এত নামাজ পড়ি, এরকম রোজা রাখি, এত বড় কালো বোরকা পরি, আমি জান্নাত যাব না। কিসের জান্নাত আপনার? চারটা কাজ যদি জীবনে কারো না থাকে, জান্নাতের কোনো দরজা তার জন্য খোলা থাকবে না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন কোন স্বামী বাইরে থেকে এসে তার স্ত্রীর দিকে তাকাবে, প্রথম নাম্বারে স্ত্রীর কাজ সব কিছু বন্ধ করে দিয়ে স্বামীকে আনন্দ দেওয়া। সে কথাবার্তা দিয়ে হোক, আচার আচরণ দিয়ে হোক, যেভাবেই হোক, দরকার হয় কাঁদো কত দেবেন, কি অসুবিধা কি? অনেকে ভাবিকে দেয়, পাশের বাড়ির ভাবিকে দেয়, কাঁদো কত তো দেওয়া দরকার ছিল এই লোকটারে। এখানে বেশিরভাগ সব আমার চাচা আর বাবারা বসে আছে, মায়েরা চাচিরা যারা এসেছেন, আপনাদেরকে আমি বাঁচাতে চাই। আপনি নামাজ দিয়ে, রোজা দিয়ে, কালো বোরকা দিয়ে জান্নাত যেতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি, জীবনও পারবেন না। স্বামী যখন বাইরে থেকে আসবে, মাঠে ঘাটে থেকে, বাজার ঘাট থেকে, ব্যবসা বাণিজ্য যখনই আসবে, আপনার প্রথম কাজ এইটা, তাকে আনন্দ দেওয়া লাগবে। এমন একটা ব্যবহার আচার দেখাবেন, দরকার হয় দাঁত সব বের করে পড়ে থাকবেন। হ্যাঁ, তিরমিজি শরীফের হাদিস, যেই কয়টা দাঁত আপনার স্বামী দেখবে ওই কয়টা নফল হজের সওয়াব হবে। আমার মা বসে আছে, আমার মা আর বাবা এবার আমার রমজানে আমার সাথে উমরা হজে যাবে। একবার হজ করে একটা হজের সওয়াব পাবেন, আর বাবাকে খুশি করতে পারলে ও বত্রিশটা হজের সওয়াব পাবে। বত্রিশটা দাঁত যদি থাকে। আমার মনে হয় হাদিস শুনে যদি এখন মা বোনেরা বাড়ি যেয়ে দেখেন দাঁত কেলিয়ে পড়ে আছে, কি না হুজুর বলে দিল আমি আর দাঁত বন্ধ করবো না, যা আছে কপালে। দুই নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজেকে কন্ট্রোল করবে, নিজের ইজ্জত আবরু সম্ভ্রম, নিজের স্বামীর সম্পদ এবং তার সন্তান, এগুলো দেখে শুনে রাখার দায়িত্ব আপনার। এটা নামাজ রোজার মতো ফরজ, অথচ এই দায়িত্বটা হাজারো মহিলারা পালন করে না, এই জন্যই তো সন্তান নষ্ট হয়ে যাচ্ছে।
স্বামী বাইরে গেলেও দিন পায়, একেবারে মোবাইলে গল্প শুরু করেছে যার তার সাথে। মেয়েরা মোবাইলে কোন আওয়াজে কথা বলবে সেইটাও আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা আহজাব বত্রিশ নাম্বার আয়াত। আমি বানিয়ে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। এটা তাফসীরে খাজেনে পাবেন। সূরা আহজাব বাইশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে আছে। তাফসীরে খাজের মুফাসসির বলেন, আল্লাহ ডাক দিয়েছেন, হে নবীর স্ত্রীরা, এই নবীর স্ত্রী উম্মতের জন্য এমনিতেই মা, এমনি কি মায়ের সাথে কোনো খারাপ সন্তানও খারাপ ধারণা করে, অথচ আল্লাহ মায়েদের নাম নিয়ে বলছেন, হে নবীর স্ত্রীরা, যদি কারো সাথে কথা বলতে চাও পর্দার আড়াল থেকে কথা বলবা। মোবাইলে, ফ্যাক্সে, ফোনে বলেন মোবাইল কোথায় আছে, এই শব্দগুলো আধুনিক তাফসিরে পাবেন। মোবাইল, ফোন, ফ্যাক্স সবই হেজাবের বাইরে যা আছে সবের ভেতরে আছে। যদি আপনি কারোর সাথে কথা বলতে চান, কথা বলবেন সঠিক কথা। এই যে মোবাইলে আজ অনেকে মিথ্যা কথা বলেন, আসেন ডাবিরা ভেটায় বলছে আমি পাঠিকা বাড়ি আছি, না, এটা মিথ্যা কথা। মোবাইলে বলেন আর সামনাসামনি বলেন, কথা বলবেন সঠিক কথা, মিথ্যা বলা যাবে না। কিন্তু কথা বলার সময় আপনার ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম গরম। যদি দেখেন যে না, চোদ্দ জন পুরুষের সাথে আপনার দেখা করা তো জায়েজ আছে, কয়জন বলেন বলেন? একজন মহিলা চোদ্দ জন পুরুষের সাথে দেখা করতে পারে, তার নিজের বাবা, তার নিজের ভাই, আপন ভাই, নিজের ছেলে অথবা ভাইয়ের ছেলে, আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, অথবা নিজের মেয়ের জামাই, এটা কি বলে? জামাই বলে আমাদের এলাকায়। এরকম চোদ্দ জন পুরুষ মানুষ আছে, আপনি তাদের সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন। এছাড়া যদি কাবার ইমাম সাহেব আপনাকে ফোন দেয়, যদি আননোন নাম্বার মনে হয় সালাম দেবেন, কথা জিজ্ঞাসা করবেন, আর ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম। ও যেন চিন্তা করে আল্লাহ মহিলা না আজরাইল, এমনি লাইন কেটে দেবে। আর যদি আপনি শাবনূরের মতো কণ্ঠ দিয়ে কথা বলেন, ওর মনের ভেতরে যদি গোড় থাকে, যদি রোগ থাকে, ও চিন্তা করবে দেখি লাইন লাগায়। এই যে কুষ্টিয়ায় আজ কয়েকদিনের ভেতরে পরকীয়া প্রেম করে অধিকাংশগুলো স্বামীর দাবি নিয়ে বাড়িতে এসে বসে আছে। এই যে সানি সাহেব খালি ভিডিও করেছিল।
কে কোথায় বেরিয়ে যাচ্ছে এসে স্বামীর দাবি। সব মহিলারা আরো রাগ করে, উল্টা পাল্টা রাগ করার পেছনে কারণ আছে, কারণ তো কোরআন হাদিস বোঝে না। ও যদি জানতো যে এটা কত বড় কাজ, নিজের কষ্ট হলেও স্বামীকে ইসলামী আন্দোলনের জন্য ছাড় দিত। খাদিজার জীবনী শুনেছেন, খাদিজাতুল কুবরাকে আল্লাহ জান্নাতে নিজে একটা ঘর বানিয়ে তাকে পাঠিয়ে দিয়েছেন, বলে এটা খাদিজার জন্য সুসংবাদ দাও। অথচ খাদিজাতুল কুবরা জীবনে নামাজ পড়েননি এক ওয়াক্ত, রোজা রাখেননি জীবনে একটাও, হজ করেননি, যাকাতও দেননি, কারণ এগুলো তার ইন্তেকালের পরে সব নাজিল হওয়া বিধান। বলেন তো এই মহিলাটা জীবনে একটা নামাজ পড়লো না, রোজা রাখলো না, সেজদা দিল না, হজ করলো না, যাকাত দিল না, তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন। একটাই কারণ, সে তার স্বামীকে সব দিক থেকে সাপোর্ট দিয়েছে। তা আপনি এই কাজটা করতে পারবেন না। আপনার স্বামী যদি মানবতার কাজ করে, ইসলামের কাজ করে, একামতে দিনের কাজ করে, বাইরে যায়, তাকে সময় বের করে দেবেন। আপনার কষ্ট হলেও আপনি দেখবেন কিয়ামতে আপনার জন্য খাদিজাতুল কুবরার সাথে জান্নাত খোলা আছে। বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে স্বামী যেটা আদেশ করবে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে না, না জায়েজ কোনো কথা মানা যাবে না। স্বামী যদি বলে দেখি একটু টিভিটা দাও তো নাটক দেখি, মানা যাবে? এটা জায়েজ হুকুম যেটা, আমি নিজের স্বামী, প্রত্যেক স্বামীর প্রত্যেকটা স্বামীর থেকে আমি অর্ডার নিয়ে বলছি, আমরা প্রত্যেকে চাই বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। এই কথা বলেন না কেন? একশোটা পরিবারের আটানব্বইটা বউ এটা এখন চাই না। কার কার বউ এটা চাই না, হাত তোলেন তো। একজন কে আপনি? কে? না না, আপনার এই কথা বলা ঠিক হয়। সম্মানিত মা বোনের, আলহামদুলিল্লাহ আমার এই জেলার মেয়েরা ভালো আছে। এই একটা লোকের বউ উল্টো পাল্টা আছে, আমি দোয়া করে দেবো, বাকি তো সব ঠিক আছে, বাকি আমরা জান্নাতে আছি আলহামদুলিল্লাহ। মেয়েরা যে চারটা কথা বললাম, এই চারটা পুঙ্খানুপুঙ্খানু মানা লাগবে। খাদিজা যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, রোজা না রেখে শুধু স্বামীর পেছনে সময় দিয়ে সব স্বামীকে উজাড় করে দিয়েছিল, একটা কারণে আল্লাহ জান্নাত বানিয়েছে, তার জন্য জান্নাতের সুসংবাদ দুনিয়ায় জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার কুষ্টিয়ার মেয়েদেরকে আল্লাহ যেন খাদিজাতুল কুবরার অনুসারী হওয়া তৌফিক দান, বলেন আমিন। আমরা কোরআনে কারিমের সূরা নিসার আটান্ন নাম্বার আয়াতটা পড়েছিলাম, আমানত সংক্রান্ত একটা বিষয়। আল্লাহ আদেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম, যাবতীয় আমানত, গচ্ছিত আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। গচ্ছিত আমানত মানে এটা ইলা আহলিহা, তার আহালের কাছে, তার প্রাপকের কাছে। আহাল মানে পরিবার, আমরা মনে করি আহাল মানে মা বাবা স্ত্রী সন্তান, না। এটা যে আসলে পাওয়ার যোগ্য সেই আমানতটা আপনি তাকে পৌঁছিয়ে দেবেন। এই আমানাত বহু বচনের ভেতরে ভয়কাট্ট লেখা আছে তাফসিরে মারিফুল কোরআন। সুতরাং এটাও যদি কাউকে দেওয়া লাগে, যোগ্যতা সম্পন্ন মানুষকে দেওয়া লাগবে। এটা রাজনীতি মনে করলে আয়াত কোরআন থেকে কেটে বাদ দিয়ে দিন। কি কথা বলছেন এখন? এটা কি রাজনীতি? আপনি কপালে আগুন লাগাচ্ছেন, এটা বোঝেননি, এই কারণেই তো বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে পাচার হতো এই দেশ থেকে। এটা যতদিন না বুঝবেন আরো বেশি পাচার হবে। এই জন্য যোগ্যতা সম্পন্ন লোককে আপনার এই আমানত আপনি পৌঁছিয়ে দেবেন। এটা মনে করবেন নামাজের মতো একটা ইবাদত। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি, যখন বিচার করবেন, ফয়সালা করবেন, পরিবার থেকে শুরু করে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তখন ন্যায় বিচার করবেন। কিয়ামতের ওই কঠিন ময়দানে কোন নামাজিকে, কোন রোজাদারকে, কোন দানকারীকে, কোন পর্দাওয়ালিকে আল্লাহ আরশের ছায়ায় স্থান দেবেন, দেয়নি। প্রথম নাম্বারে তাদেরকে স্থান দেবেন দুনিয়াতে যারা ন্যায় বিচার করত। আল্লাহ এরকম বিচার ব্যবস্থা আমাদের চোখের সামনে যেন এদেশে কায়েম করে দেন, বলেন আমিন। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি, কত সুন্দর ওয়াজ তোমাদের জন্য আল্লাহ করলেন। কে বলছেন বলেন তো? আল্লাহর ওয়াজ যদি কারো ভালো না লাগে তার কপাল ভালো না মন্দ? ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, অবশ্যই আমি আল্লাহ সব কিছু শুনছি এবং দেখতে পাচ্ছি। যেহেতু আমরা তার সব আয়ত্তে আছি, আমার আল্লাহ পেছনেও যেমন দেখেন সামনেও তেমন দেখেন, উপরেও যেমন দেখেন নিচেও তেমন দেখেন। এই বিশ্বাস নিয়ে আজকে আমরা বাড়ি যাচ্ছি। যা বললাম আল্লাহ প্রত্যেকটা কথা আমল করার তৌফিক দিন। সভাপতি সাহেবের কিছু গুরুত্বপূর্ণ কথা আছে দু এক মিনিটে। আমার লিখিত বই আমি জেলখানায় বসে
সবার জন্য দোয়া করবেন, প্লিজ দুই মিনিট বসেন। আমি সেই রবের কাছে প্রার্থনা করছি, আপনারা একটু দয়া করে বসেন, আমরা এখনই অনুষ্ঠান শেষ করে দিব এবং মুফতি সাহেব আপনার জন্য দোয়া করবো, প্লিজ। আখেরি মোনাজাত না করে যাবেন না প্লিজ। আপনারা কথা বলতেছেন, এজন্য আমার কথা বলতে অসুবিধা হইতেছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আব্দুল আলিম পর্তুগাল থেকে এসেছি। আমি জানি আমি প্রায় আটত্রিশ বছর এদেশের বাইরে আছি। আমি যখন বাইরে ছিলাম তখন অনেক কিছু দেখেছি। আমি মনে করি প্রত্যেকটা লোকের কোরআন শিখার একান্ত প্রয়োজন। আমি যখন বাইরে গেছি নাইনটিন এইটটি সিক্সে, আজ থেকে আটত্রিশ বছর আগে, কুষ্টিয়াকে বলা হতো সাংস্কৃতিক রাজধানী। আমি যখন বাইরে গেছি বিভিন্ন দেশে, আমি এতটা শিক্ষায় শিক্ষিত না, তবে আমি বিভিন্ন দেশ ঘুরেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, এবং অনেক কিছু দেখেছি। আমার একটা টার্গেট ছিল যেখানে ইসলামিক কার্যক্রম ছিল আমি সেখানেই উপস্থিত থাকতাম। কিন্তু দুঃখের বিষয়, যেখানে এই কার্যক্রমগুলো ছিল আমাদের এলাকায়, বিশেষ করে সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়ার লোকজন নামাজ, রোজা, ইমামতি করা, আজান দেওয়া, এই কাজগুলো থেকে তারা দূরে ছিল। যেহেতু আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এলাকায় কোনো মসজিদ মাদ্রাসায় এগুলো শিক্ষা দেওয়া হতো না। আমি সব সময় কষ্ট পেতাম এগুলো দেখে। আমি আল্লাহর কাছে একদিন দোয়া করেছিলাম, হে আল্লাহ আমাকে সুযোগ দিন।
আল্লাহ তাআলা প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়া পাটিকাবাড়ি হাফিজিয়া মাদ্রাসা বহুমুখী দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে গভীর রজনী হয়ে গেছে। হাজার হাজার বান্দা বান্দি আমরা হাত তুলেছি। আমাদের অপরাধগুলোর দিকে তাকিও না, আল্লাহ তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। এ বিশাল আয়োজনে খুশি হয়ে দেখো কি সুন্দর করে কোরআনের প্রচারে তারা সাজিয়েছে। নিজেদের বাড়ি ঘর এত সুন্দর করে তারা সাজায় না। যে যেইভাবে কোরআনের এই প্রচারে অনুষ্ঠানের জন্য এগিয়ে এসেছে, আল্লাহ তোমার রহমত তার দিকে ওইভাবে এগিয়ে দাও। সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল আলিম, আল্লাহ তার বাবাকে মাফ করে দাও। তার বাবা কবরে আছে, মাকে দেখে আসলাম অসুস্থ, মেহেরবানি করে শেফায়ে কামেলা আজেলা দান করো আল্লাহ। তার সন্তানাদি স্ত্রী পুত্র যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো।
রব্বুল আলামিন সেলিম রেজা সাহেব সার্বিক ব্যবস্থাপনায় যিনি দায়িত্ব নিয়ে দুই দিন ব্যাপী অনুষ্ঠানটা করতে গিয়ে কয়েক মাস ধরে প্রস্তুতি নিচ্ছে, তারা যে যেভাবে সময় দিয়েছে, শ্রম দিয়েছে, এগিয়ে এসেছে, আল্লাহ তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না। রব্বুল আলামিন এখানকার সাবেক চেয়ারম্যান শ্রদ্ধাভাজন আমার চাচা জনাব সফর উদ্দিন, তার বাবা মা হারিয়ে গেছে, আল্লাহ বাবা মাকে কবরে মাফ করে দাও। আমার শ্রদ্ধাভাজন পিতা আছে, তার বাবা মা মারা গেছে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও। এর পাটিকা বাড়ির সন্তান আলেমে দিন মাওলানা এনামুল হক শাফি, কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। যত মানুষ এলাকায় মাটির নিচে ঘুমিয়ে আছে, অনেকে অসহায় হয়ে পড়ে আছে। আল্লাহ আমি নিজেও মাজলুম অবস্থায় আছি, এখনো অসুস্থ আছি। তোমার নবী জানিয়েছে মাজলুমের দোয়া ফেরত দাও না। আমার এই জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে এদের কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে আছে, খাদিজার মতো আয়েশার মতো এদেরকে বানাও। আমরা অনেকে অসুস্থ আছি, আমাদের রোগ শোক থেকে তুমি হেফাজত করো। অনেকের কর্মজীবন নেই, আল্লাহ একটা জায়েজ কর্মজীবন দান করো। যে যেইভাবে এই পাটিকা বাড়িতে হালাল রোজের জন্য ব্যবসা বাণিজ্য করছে, আল্লাহ দোকানদারদের তুমি বরকত দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা আমার মাজান এসেছে, আমার মাকেও তুমি মাফ করে দাও। স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে এগুলো তুমি ফাতেমা জাহরার মতো বানিয়ে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলানা কারি মশিউর রহমান, আল্লাহ তাআলা কতগুলো আলেম এখানে বসে আছে, এই আলেমদেরকে তুমি আলেম হিসাবে কবুল করে নাও। এই মাদ্রাসাটা দিনের মারকাজ হিসাবে কিয়ামত পর্যন্ত এখানে কায়েম আর দায়েম রাখো আল্লাহ। আগামীতে কোরআনের প্রচারের জন্য এই আয়োজনটা আরো বিশাল আকারে কবুল করো। প্রবাস থেকে তোমার যে বান্দা বান্দিরা এসেছে, দোয়া চেয়েছে বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে জনাব আলহাজ আব্দুল আলিম সাহেবের সাথে যারা এসেছে এদেরকেও মাফ করে দাও, এদেরকে সহি সালামতে রাখো। আল্লাহ তাআলা এই বিশ্বাস নিয়ে আজকের মতো আমরা শেষ করছি। যা বলেছি তুমি কবুল করে নিয়েছো। আমিন আমিন আমিন। কখন কার কাছে আজরাইল পাঠিয়ে দাও জানি না, জীবনের শেষ কথা যেন এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।